কটা দিন আরো বেশি পেতাম, আরো আকাশ আরো বাতাস লিখে দিত তোমার।
দূর থেকে দূরে, আরো দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর।
জীবনানন্দ দাশের কবিতা, গল্প স্মরণ করেছে উত্তর হাওয়ার গান শীর্ষক অনুষ্ঠান। আয়োজন করেছে প্রবাসভিত্তিক সাংস্কৃতিক সংগঠন উত্তরের জানালায়।
এখানে প্রতি মাসে একজন করে আমরা কবিকে স্মরণ করি এবং সেই সাথে সবচেয়ে বড় যে বিষয়টা, এই উন্মুক্ত মঞ্চায়নের কারণ হচ্ছে যে আমরা অনেকেই কবিতা বলতে ভালোবাসি, আবৃত্তি করি, কিন্তু আসলে একটা মঞ্চ পাই না যেখানে আসলে আমার এই প্রতিভাটাকে আমি সবার সামনে তুলে ধরতে পারি। উত্তরের জানালায় সবসময় চেয়েছি যে যারা প্রমিনেন্ট, যারা আমাদের দেশের আবৃত্তি শিল্পী আছে, তাদের পাশাপাশি যারা একেবারেই হয়তো কোথাও আবৃত্তি করছেন না বা করবার সেই সুযোগটা খুঁজে পাচ্ছেন না, তাদেরকে যেন আমরা একটা উন্মুক্ত মঞ্চ দিতে পারি।
গত ২৫ অক্টোবর শনিবার বিকেল ৫টায় বিশ্ব সাহিত্য কেন্দ্রে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন বিশিষ্ট কবি, আবৃত্তিশিল্পী, সঙ্গীতশিল্পী ও সাহিত্য অনুরাগীরা। উপস্থিত দর্শক শ্রোতারা উপভোগ করেছেন বাংলা আধুনিকতার অন্যতম প্রধান এই কবিকে এবং আলোচনায় উঠে এসেছে কবির নতুন নতুন দিক।
এবং আমরা যারা দীর্ঘদিন আবৃত্তির সাথে জড়িত ছিলাম এবং তারপর দেশ ছেড়ে বিদেশে চলে গেছি, আমাদের যারা ছাত্র ছিল, ছাত্রছাত্রী, তাদের ছাত্রছাত্রীরা এখন ঢাকায় বেশ নামকরা আবৃত্তিকার।
আমাদের আজকের আয়োজনটা মূলত কবি জীবনানন্দ দাশকে নিয়ে। তার 1954 সালে 22শে অক্টোবর তিনি মারা যান এবং এখন আজকে গত কয়েকদিন আগে 22শে অক্টোবর ওনার 72তম মৃত্যুবার্ষিকী গিয়েছে। তাকে স্মরণ করেই আমাদের আজকের আয়োজন উত্তর হাওয়ার গান, তার কবিতাগুলো নিয়ে আমরা গান এবং কবিতায় একটা মেলবন্ধন করছি আমাদের আজকের আয়োজনে।
আমাদের কিছু আবৃত্তিকার 18 জন, 18 জন আবৃত্তিকার এবং একটি সংগঠন আমাদের সাথে যুক্ত হবে এবং পঞ্চকণ্ঠ জীবনানন্দ দাশের আবৃত্তি, কবিতা আবৃত্তি করবে এবং আমরা সবাই মিলে জীবনানন্দ দাশকে স্মরণ করব।
প্রায় 18 জন, হ্যাঁ, পঞ্চকণ্ঠ।
ঝাউ হরিতকি শাল নিভন্ত সূর্যে পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু, বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেনা। সাদা সাদা ছিটকালো পায়রার ওড়াউড়ি জ্যোৎস্নায় ছায়ায়।
অনেক অনেক ভালো লাগা এবং কৃতজ্ঞতা।
প্রবাসের নতুন প্রজন্ম সহ বিশ্বজুড়ে বাংলা ভাষা ও সংস্কৃতিকে সুদৃঢ় ভিত্তিতে পৌঁছে দেওয়াই আয়োজকদের মূল লক্ষ্য বলে জানান এবং আগামীতে বাংলা সাহিত্য সংস্কৃতি নিয়ে নিয়মিত কর্মসূচি চালিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছেন।
সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাতে চাই, অনেক অনেক শুভকামনা জানাতে চাই। আমরা চাই একটা সৃষ্টিশীল মন এবং মনন নিয়ে শুদ্ধ বাংলা ভাষার চর্চা হোক এ প্রান্ত থেকে ও প্রান্তে, এ গোলার্ধ থেকে ও গোলার্ধে।